জামেলা তার দুই ছেলেকে ডাকলেন, হে আমার বেটারা, বলো না বলো, বলো না বলো, মুহাম্মাদের মেয়েকে নিয়ে ঘর সংসার করবে কি না? যদি মুহাম্মাদের মেয়েকে নিয়ে ঘর সংসার করো, আমাদের জমি জায়গা টাকা পয়সা বিল্ডিং বানাখানা তোমাদের কিছুই দেব না, একেবারে তোমাদেরকে কিছুই দেব না। ওই সময়তে বলেছিলাম, মা, আমরা মুহাম্মাদের মেয়েকে ছেড়ে দিতে রাজি। এমন করে বলল, যাও মুহাম্মাদের মেয়েকে ডিভোর্স দিয়েছো, মুহাম্মাদের মেয়েকে ছেড়ে দিয়েছো। আবার আপনার নবী সোনার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উতবা গিয়ে দাঁড়িয়ে গেলেন। এমন করে দাঁড়িয়ে গিয়ে বললেন, শ্বশুর আব্বা যান, আমার ফ্যামিলির উপরে চাপ এসেছে আব্বা, আপনার কন্যাকে আপনি ফিরিয়ে নিন। আমার নবী কাঁদতে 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 বলেছিলেন, আহারে আজকে আমার দুই কন্যাকে তোরা কষ্ট দিয়েছিস, আমার দুই কন্যাকে ব্যথা দিয়েছিস, আমার দুই কন্যাকে কষ্ট দিয়েছিস। আমি রাসূলুল্লাহর অপরাধ হলো একটাই, আমি রাসূলুল্লাহ কোরআন প্রচার করি, আমি রাসূলুল্লাহ হাদিস প্রচার করি, আমি রাসূলুল্লাহ ইসলাম প্রচার করি। আমার অপরাধ হলো একটাই, তবে তোরা যদি আমার কন্যাকে ফিরিয়ে দিয়েছিস বলে আমি আল্লাহর কোরআন ছাড়বো না, আমি নবী আল্লাহ কোরআন বলবো না। কেননা আজকে দিনে উতবা শুনে রেখে দে, আমি রসুলের চোখে পানি ফেলেছিস। আজকে দিনে আমি মুহাম্মদ যদি না আসতাম, আল্লাহ পাক আসমান বানাতেন না, আল্লাহ পাক জমিন বানাতেন না, আল্লাহ পাক চাঁদ বানাতেন না, আল্লাহ পাক সূরজ বানাতেন না, আল্লাহ পাক কিছুই বানাতেন না। কেননা আমি মুহাম্মাদের উসিলা দিয়ে আল্লাহ পাক সব কিছুই তৈরি করেছেন। আমি মুহাম্মাদের উসিলা দিয়ে আল্লাহ পাক সব কিছুই পয়দা করেছেন। ও ভাইরা বাবাজিরা, আমার আপনার নবী সোনার নবী দুই কন্যাকে আমার নবী যখনই ফিরিয়ে নিয়েছেন, আমার নবী যখনই নিয়ে নিয়েছেন, এমন সময়ে আবু লাহাব ছেলেদেরকে ডেকে ডেকে বলে, এ ছেলেরা ছেলেরা ছেলেরা, চলো না সিরিয়ায় ব্যবসা যেতে হবে, সিরিয়ায় ব্যবসা যেতে হবে। এ ছেলেরা চলো সিরিয়া নামক জায়গাতে আমরা পাড়ার লোকেরা সকলে মিলে মিশে চলে যাই। আজকে সিরিয়া নামক জায়গায় গিয়ে আমরা ব্যবসা করব। ছেলে পিলে সবগুলোকে নিয়ে গভীর রাত নিশুতি রাত, গভীর রাত নিশুতি রাত, রাতের অন্ধকারে সামনে জঙ্গল পড়ে গিয়েছে। আবু লাহাব বলতে লাগলেন, ছেলেরা এখানে তাবু খাটার আগে যেও না, আর এগিয়ে যেও না, জঙ্গলের হিংস্র পশুরা এসে আমাদেরকে জীবনের মতো মেরে দেবে, আমাদেরকে জীবনের মতো শেষ করে দেবে, আমাদেরকে জীবনের মতো মেরে দেবে। এ আবু লাহাবের দলেরা, উতবার দলেরা, সকলে আজকে তাবু খাটাও, সকলে খাওয়া দাওয়া সেরে, সকলে খাওয়া দাওয়া সেরে বিছানাতে ঘুমিয়ে গেলেন। জঙ্গলের ভিতর থেকে হিংস্র একটা বাঘ ছুটে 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 এসে আর উতবার কাছে গিয়ে উতবাকে ছবল দিয়ে বলতে লাগলেন, এই উতবা, তুই আমার নবীর মনে ব্যথা দিয়েছিস, তুই আমার নবীর মনে আঘাত দিয়েছিস, তুই আমার নবীর মনে কষ্ট দিয়েছিস, তুই আমার দুই নবীর মেয়ের দুই ভাই মিলে কষ্ট দিয়েছিস। আমি জঙ্গলের হিংস্র পশু বাঘ, আমি সহ্য করতে পারি না, আমি থাকতে পারি না। আমি হিংস্র বাঘ আজকে তোকে জমিনের মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আল্লাহ পাকের জমিন থেকে জঙ্গলে চলে যায়। এই উতবারে, আর খবরদার খবরদার, আমার নবীর মনে ব্যথা দিবি না, আমার নবীর মনে আঘাত দিবি না, আমার নবীর মনে কষ্ট দিবি না। এমন সময় করে উতবাকে জীবনের মতো জঙ্গলের হিংস্র বাঘ ওই জায়গাতে শেষ করে দিয়ে আর বলতে লাগলেন, হে জঙ্গলের হিংস্র বাঘ, আমাকে একটা বার সুযোগ দাও, আমি নবী বাঘের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিয়ে আসি, আমার নবীর কাছ থেকে একটু মাপ চেয়ে আসি। হিংস্র বাঘ বলতে লাগলেন, না, আমার নবীর কাছে আর ক্ষমা চাইতে হবে না। আমরা গাছেরা চিনি নবীকে, আমরা জঙ্গলের পশুরা চিনি নবীকে, আমরা হিংস্র বাঘেরা চিনি নবীকে, আমরা জড় পদার্থ পাথুরেরা চিনি নবীকে। আজকে তুই মানব হয়ে আমার নবীকে চিনতে পারলি না। আজকে আমি বাঘ তোকে জীবনের মতো এই জমিনের উপর শেষ করে দিয়ে গেলাম। আবার আপনার নবী সোনার নবীকে জঙ্গলের পশু সম্মান রক্ষা করলেন, জঙ্গলের পশু আমার নবীকে ইজ্জত রক্ষা করলেন। আল্লাহ নবী সোনার নবীকে জঙ্গলের হিংস্র হিংস্র পশুরা, জঙ্গলের বিষধর সাপেরা আমার নবীকে ফেনা তুলে সম্মান করেছেন, আমার নবীকে ফেনা তুলে খাওয়া করেছেন। আল্লাহ নবী সোনার নবী এমন সময় দেখতে পাওয়া যায় আবু জেহেলের দলের ভিতর দিয়ে এক ইহুদি টাকা নিতে আসেন বাবা। এক ইহুদি যখন টাকা নিতে আসেন আবু জেহেলের সামনে দিয়ে যখনই টাকা নিতে আসেন দেখতে পাওয়া যায় ইহুদিকে আবু জেহেল বারবার ফিরিয়ে দেয়, ইহুদিকে আবু জেহেল বারবার ফিরিয়ে দেয়। এবং আবু জেহেল বলে, ইহুদি আজকে দেব না কালকে, কালকে দেব না পরশু, এই সপ্তাহে দেব না ওই সপ্তাহে, ওই সপ্তাহে দেব না ওই সপ্তাহে। আবু জেহেল বারবার ফিরিয়ে দেন। ইহুদি এমন সময় দেখতে পাওয়া যায় আমার নবী পাকের খোঁজ পেয়ে যায়। ইহুদি ছুটে ছুটে আমার নবী পাকের কাছে গিয়ে বলে, হুজুর আমি আবু জেহেলের কাছে যাই, ওই আবু জেহেলের কাছে আমি কিছু টাকা পাই, ওই আবু জেহেলের কাছে আমি কিছু টাকা পয়সা পাই। আমাকে আজকে কয়েকদিন ঘুরিয়ে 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 আমার টাকা দেয় না, পয়সা দেয় না, কিছুই দেয় না। হুজুর আপনি যদি একটু আবু জেহেলকে বলে দেন আমার টাকাটি দিয়ে দেবে। আল্লাহ নবী বললেন, ইহুদি চলো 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 আমার সঙ্গে চলো, ও ইহুদি চলো চলো আমার সঙ্গে চলো। ইহুদিকে নবীর সঙ্গে করে নিয়ে আবু জেহেলের ঘরের সামনে দাঁড়িয়ে গিয়ে আবু জেহেলকে ডাকতে লাগলেন, এই আবু জেহেল ঘরের দরওয়াজা খোলো, এই আবু জেহেল ঘরের দরওয়াজা খোলো, এই ইহুদির টাকা কি তুমি মেরেছো, এই ইহুদির টাকা কি তুমি দাও না? আবু জেহেল ঘরের দরওয়াজা খুলে, আবু জেহেল ঘরের দরওয়াজা খুলে থরথর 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 করে কাঁপছে আর বলছে, হুজুর আমি ওই ইহুদির টাকা এখনই দিয়ে দিলাম। ইহুদির সামনে দাঁড়িয়ে আবু জেহেল ঘরের ভিতরে ঢুকে গিয়ে টাকাগুলো নিয়ে ইহুদিকে দিয়ে বললেন, ইহুদি এই নাও তোমার টাকা, আমি তোমার টাকাকে ফিরিয়ে দিলাম। আল্লাহ নবী সোনার নবীর দিকে ইহুদি তাকিয়ে তাকিয়ে বলছেন, হুজুর আজকে কয়েকদিন এসেছি, আমাকে টাকা দিল না, টাকা দিল না, টাকা দিল না, আর আপনি আজকে আসার সঙ্গে সঙ্গে একবার বলার সঙ্গে সঙ্গে আমার দিরহামগুলো যে দিয়ে দিল। ইহুদি বললেন, বাবা ইয়া আল্লাহ নবী, দয়ার নবী, এর কারণটা কি, বিষয়টি কি? আল্লাহ নবী সোনার নবী ইহুদিকে বললেন, হে ইহুদি তুমি বুঝবে না, যাও নিরাপত্তায় টাকাগুলো নিয়ে ঘরে ফিরে যাও। নিরাপত্তায় টাকাগুলো নিয়ে যখনই ঘরে ফিরছেন, রাস্তার ধারে আবু জেহেলের সহচরেরা বসে ইহুদিকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি আবু জেহেলের কাছ থেকে টাকা নিয়ে এসেছো নাকি? বলছে হ্যাঁ, আবু জেহেলের কাছে আমার নবী পাককে নিয়ে গিয়েছিলাম। আমার নবী একটা বার গিয়ে আবু জেহেলকে গিয়ে বলেছে, আবু জেহেল তোমার কাছে কি টাকা পায়, এর দিরহামটি টাকাটি মিটিয়ে দাও। আমার নবী বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল টাকা দিয়ে দিয়েছে। আবু জেহেল একবার বলার সঙ্গে সঙ্গে আমার নবীর সম্মান অর্থে টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ নবী, সোনার নবী ফিরে আসলে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? বাহ, শীতের রাত, আমিও যখন বেশি লম্বা চওড়া নয়, কটা বাজলো? কত হলো? আল্লাহ শুকরিয়া। আর একটু আলোচনা আগাবো নাকি বাবা? আর একটু আগিয়ে যাবো? মাশাআল্লাহ। ইহুদি দাঁড়িয়ে বলছে, হুজুর আপনি, এই আপনারা উঠছেন কেন? ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে? বাবা আমার একটা বিষয় আছে 24 পরগনাতে, শ্রোতা বসলে উঠলে হয় না, এটা একটা খারাপ জিনিস সৃষ্টি হয়, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আপনারা মোনাজাত দিতে বলছেন, আমি বুঝতে পারছি। তো আল্লাহ শুকরিয়া। আমি একটু লম্বা আলোচনার দিকে আগে যাইতে চাইছিলাম, কিন্তু কথা হলো আপনারা যেভাবে বসবেন তো থাকুন, আর না যাবেন তো একেবারে উঠে যান। আমি পরিষ্কার বলছি, দুজন থাকবেন, দুজনে নিয়ে ওয়াজ করবেন, একদম দুজনকে নিয়ে। মাজায় ওটাউটি করবেন না, ও চলবে না। কথা বুঝতে পারছেন না? আমার মা বোনেরা প্যান্ডেল ভোর বসে আছে। আমার মা বোনেদের একটু বিষয় আলোচনা রাখবো ইনশাআল্লাহ। সর্বসময় মা বোনেদের বিষয় কমই বলা হয়, আলোচনা রাখবো। আল্লাহ শুকরিয়া।